Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি দই পটল। খুবই সহজ একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। নিরামিষ দিনে আমরা ভাবতে থাকি ঠিক কী বানাবো। এই দই পটল কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। পোলাও, ভাত বা পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করে নিতে পারবেন, আর খেতে তো দুর্দান্ত হয়ই। তো আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। দই পটল বানানোর জন্য 2 টেবিল চামচ ভাঙা কাজুকে জল দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখছি। আর এই সময়ের মধ্যেই পটল কেটে নেব। আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে কেটে নেব। দেখুন, পটলের এই দুই সাইডটা বাদ দিয়ে পিলার দিয়ে আমি একটু অংশ রেখে রেখে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিলে পটলটা পুরো গলে যাবে না, তাই এইভাবেই ছাড়িয়ে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর একটা ছাড়িয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব পটলগুলো ছাড়িয়ে নেওয়ার পর পটলের এই দুই দিকটা এইভাবে চিড়ে দিতে হবে। দেখুন, আমি এইভাবে চিড়ে দিচ্ছি, অপর দিকটা কিন্তু একটু ঘুরিয়ে নিচ্ছি। আপনারা যদি একদিকেই চিড়ে দেন তাহলে কিন্তু পটলটা অনেক সময় কেটে যেতে পারে। এরকম গোটা অবস্থায় কিন্তু রাখতে হবে। এইভাবে চিড়ে দিলে মশলা ভেতরে ঢুকবে আর খেতেও টেস্টি হবে। আর একটা চিড়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে চিরছি, অপর দিকটা কিন্তু একটু এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়েই কেটে নিতে হবে। পটলগুলো চিড়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি ধুয়ে নিয়েছি। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর অল্প করে হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। পটলে এইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে একটা মশলা তৈরি করে নেব। দেখুন, আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর খুবই অল্প করে হলুদ। হলুদ কিন্তু খুব বেশি দেবেন না। এবার অল্প করে জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার ভিজিয়ে রাখা কাজুগুলোকে বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। ওর মধ্যে প্রথমে কাজুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই আর 3টে কাঁচা লঙ্কা। এবার এরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এই রান্নাটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে এবার উল্টে পাল্টে পটলগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম যেহেতু হাইতে আছে তাই একটু দেখে দেখে কিন্তু ভেজে নিতে হবে, নাহলে পটলগুলো বেশি পুড়ে যেতেও পারে। দেখুন আমার পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, তিনটে ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে 30 সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। আদা দিয়েও আরও 30 সেকেন্ড এইভাবেই নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট। এর সাথে আমি পরিমাণ মতো নুনও অ্যাড করে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া অল্প করে জল। এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণই অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটল দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই পটল দিয়েও এইভাবে মশলার সাথে 2 থেকে 3 মিনিট কষে নিতে হবে। 3 মিনিট সময় ধরে মশলার সাথে পটল ভালো করে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিচ্ছি। লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, টক দই আর কাঁচা লঙ্কার পেস্ট। ওর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এবার লো ফ্লেমেই ভালো করে দইয়ের সাথে মশলা আর পটল মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, নাহলে দই ফেটে যেতে পারে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু দিতেই হবে, যেহেতু টক দই দিয়ে বানানো, আর তাছাড়া নিরামিষ রেসিপিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো রেখেই 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এই রেসিপির স্বাদকে আরও বাড়িয়ে দেবে যদি আপনারা এই সময় 1 চা চামচ ভাজা মৌরির গুঁড়ো ব্যবহার করেন। আমার কাছে আজকে ছিল না, তাই আমি দিচ্ছি না। আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, তাতে কিন্তু এর স্বাদ আরও ভালো হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলেই একদম রেডি হয়ে যাবে দই পটল। আমার দই পটলও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি।
এইভাবে দই পটল বানিয়ে অবশ্যই একবার ট্রাই করবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের ঠিক দই পটল কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।